আজকে তিন জুলাই, অর্থাৎ আজকে সবথেকে জিওর যে বড় আপডেটটি আসছে সেটি হলো আজ থেকে আপনাদের রিচার্জ প্ল্যানের পরিমাণ বেড়ে যাচ্ছে। তো চলুন কোন প্ল্যানে কি কত টাকা রয়েছে সেগুলো আমরা দেখে নিই। তো প্রথমে যেটা দেখবো, এখানে দেখেন একশো পঞ্চান্ন টাকা রিচার্জ প্ল্যানে রয়েছে টু জিবি ডেটা এবং আঠাশ জিবি, এটা আমরা এতদিন পাচ্ছিলাম একশো পঞ্চান্ন টাকায় আঠাশ দিনের জন্য টু জিবি করে, সেটা এখন আঠাশ দিনের একশো পঞ্চান্ন টাকায় আঠাশ দিন পাচ্ছিলাম আনলিমিটেড কল সহ টু জিবি ডেটা, সেটা এখন একশো উননব্বই টাকা। আর যেটা দুশো ন টাকায় ওয়ান জিবি প্রতিদিন পাচ্ছিলাম আঠাশ দিন দুশো ন টাকায়, সেটা এখন পড়বে আপনার দুশো উনপঞ্চাশ টাকা। এবং যেটা উনচল্লিশ দুশো উনচল্লিশ টাকায় যে যে পপুলার প্ল্যান ছিল, যেটা আমরা সকলে বেশিরভাগই মারত দেড় জিবি প্রতিদিন ডাটা দুশো উনচল্লিশ টাকায় আঠাশ দিনের জন্য, সেটা এখন দুশো নিরানব্বই টাকা, অর্থাৎ পঞ্চাশ ষাট টাকার এদিক ওদিক হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন। তার পরবর্তী দুশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি ছিল আমাদের, সেটি এখন দুশো তিনশো উনপঞ্চাশ টাকা হয়ে গেছে, টু জিবি করে প্রতিদিন ডাটা ছিল। এইভাবে পরবর্তী পরপর সব ডাটাগুলি এখানে দেখান দেওয়া আছে, এইভাবে পরপর দেওয়া আছে। তো আপনারা চাইলে এইখান থেকে রিচার্জ প্ল্যানগুলি পছন্দ করতে পারেন, অথবা দুশো উনচল্লিশ টাকা এখানেতে পরপর সাজানো আছে, এখানে দেখেন কোন রিচার্জ প্ল্যানে কত পড়েছে। তো এই পেজের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে এই পেজে চলে আসবেন সরাসরি ওয়েবসাইটে। তারপরে আপনারা নিজেই দেখতে পারবেন কোন প্ল্যানে কত দাম রয়েছে। তারপরে আপনারা আপনার ইচ্ছা মতো প্ল্যানটি পছন্দ করে আপনারা পরবর্তী রিচার্জগুলি করতে পারেন। ভিডিওটি দেখতে দেখার জন্য ধন্যবাদ। আর কোনো কিছু জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you. আর চ্যানেলটাকে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।